আসসালামু আলাইকুম, Rs Banktech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বহুল কাঙ্ক্ষিত বিষয় ঈদ উপলক্ষে, অর্থাৎ ঈদ উল ফিতর উপলক্ষে আগামী তিন তারিখ, অর্থাৎ এপ্রিল মাসের তিন তারিখ Bank বন্ধ থাকবে না খোলা থাকবে, এই বিষয়ে অনেক কল্পনা জল্পনা চলছিল। তো যাই হোক, সেই বিষয়ের অবসান ঘটালো Bangladesh Bank. অবশেষে আগামী তিনে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ বৃহস্পতিবার Bank বন্ধ ঘোষণা করলো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ এই তারিখে এটি ঘোষণা করা হয়েছে। তো তিনে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে তফসিলি Bank বন্ধ রাখা প্রসঙ্গে জনপ্রশাসন মন্ত্রণালয়ের তেইশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখের প্রজ্ঞাপন নম্বর এত এর মাধ্যমে তিনে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে নির্বাহী আদেশে সরকারি ছুটি ঘোষণা করায় তফসিলি ব্যাংকসমূহের সকল শাখা উপশাখা বন্ধ থাকবে। তবে আসন্ন ঈদ উল ফিতর এর পূর্বে তৈরি পোশাক শিল্প সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান কর্তৃক রপ্তানি বিল বিক্রয়ের এবং উক্ত শিল্পে কর্মরত শ্রমিক, কর্মচারী, কর্মকর্তাদের বেতন, বোনাস ও অন্যান্য ভাতাদি পরিশোধের সুবিধার্থে ঢাকা মহানগরী, আশুলিয়া, টঙ্গী, গাজীপুর, সাভার, ভালুকা, নারায়ণগঞ্জ ও চট্টগ্রামে অবস্থিত পোশাক শিল্পের লেনদেনে সংশ্লিষ্ট এলাকার বাণিজ্যিক ব্যাংকের শাখাসমূহ পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করে আঠাশ উনত্রিশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখ সরকারি ছুটির দিন ঘোষণা থাকলেও তো এই শুক্রবার এবং শনিবার সীমিত পরিসরে, অর্থাৎ সীমিত সংখ্যক লোকবলের মাধ্যমে সীমিত পরিসরে ব্যাংকিং কার্যক্রম পরিচালিত হবে। তার সময়সূচি আমরা এখানে দেখতে পাচ্ছি যে আঠাইশ মার্চ এবং শুক্রবার, উনত্রিশ মার্চ শনিবার। অফিস সময়সূচি সকাল দশটা থেকে তিনটা পর্যন্ত। আবার লেনদেনের সময়সূচি আমরা দেখতে পাচ্ছি সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। শনিবারেও ঠিক একই রকম আমরা এখানে দেখতে পাচ্ছি। তিন নম্বরে ছুটির দিনে দায়িত্ব পালনকারী কর্মকর্তা কর্মচারীগণ বিভিন্ন যে ভাতা দিয়ে আছে এই ভাতা দিয়ে প্রাপ্য হবেন আইন অনুযায়ী। সমুদ্র, স্থল, বিমানবন্দর এলাকায় অবস্থিত ব্যাংকের শাখা, উপশাখা এবং বুথসমূহ সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টায় খোলা রাখার বিষয়ে পাঁচই আগস্টে যে সার্কুলার জারি করা হয়েছিল দুই হাজার উনিশ সালে, সেটি বলবৎ থাকবে। তো যাই হোক, আঠাশে মার্চ দুই হাজার পঁচিশ হতে পাঁচই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত ঈদের দিন ব্যতীত সরকারি ও সাপ্তাহিক ছুটির দিনে আমদানি রপ্তানি সংক্রান্ত কার্যক্রম সীমিত আকারে চলমান রাখার স্বার্থে স্থানীয় জনপ্রশাসন স্থানীয় প্রশাসন সহ বন্দর কাস্টমস কর্তৃপক্ষের সাথে আলোচনাক্রমে সংশ্লিষ্ট ব্যাংকসমূহ যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে পারবে। Bank কোম্পানি আইন উনিশশো একানব্বই এর পঁয়তাল্লিশ ধারায় প্রদত্ত ক্ষমতা বলে জনস্বার্থে এ নির্দেশনা জারি করা হলো। আপনাদের বিশ্বস্ত সম্মানিত মোহাম্মদ বায়েজিদ সরকার স্যার, উনি এটি স্বাক্ষর করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, বিষয়টি আপনারা জানতে পারলেন, এটি অত্যন্ত আনন্দের বিষয়। আসলে আহ যেহেতু ছুটি অনেকদিন পাওয়া গেল, অর্থাৎ এই পাঁচ তারিখ পর্যন্ত, অর্থাৎ আমরা নয় দিন ছুটি পেয়ে গেলাম। এবং এখানে কিছু কথা থাকে, সেটি হচ্ছে যে আঠাশ তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত নয় দিন ছুটি, ব্যাংকিং কার্যক্রম বন্ধ থাকবে। আর যে শাখা উপশাখাগুলি খোলা থাকবে সেটি আপনারা এখানে দেখতে পারলেন বা জানতে পারলেন। তো আমরা এখানে বুঝতে পারলাম যে এপ্রিল মাস দুই হাজার পঁচিশ অর্থাৎ আগামী ছয় তারিখ ছয় এপ্রিল ব্যাংকিং কার্যক্রম পূর্বের নিয়মে চালু থাকবে। দশটা থেকে চারটা পর্যন্ত লেনদেন চলবে এবং পরবর্তী যে নির্দেশনা দেবে Bangladesh Bank সেই অনুযায়ী আবার ব্যাংকিং কার্যক্রম চলতে থাকবে। তো বিষয়টি আপনারা জানলেন। আসলে এর মধ্যে আর ব্যাংকিং কার্যক্রম চলবে না বা বন্ধ থাকবে। যে শাখাগুলিতে চালু থাকবে সেখানে আপনারা সীমিত পরিসরে লেনদেন করতে পারবেন। তো আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন এবং কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।